বারবার পায়খানা যাচ্ছি, পায়খানা হচ্ছে না, পেটটাও গরু মরু করছে, বারবার পায়খানা আসে, এই আসে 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 আসে, খালি পায়খানাই হয়ে যাচ্ছে রে বাপরে বাপ, এত কি সওয়া যায়, কি করি? হ্যাঁ যাই পায়খানা সেন্টারে যাই দেখি তো।
যাই না ওই হাগার সেন্টারে যাই তো, কেমন হচ্ছে আমার রে। এ যাই না হাগার সেন্টারে ওঠে ওই যাতে। বাবু, ডাক্তার বাবু,
কি হয়েছে আপনার?
এক ছেলে এক মেয়ে।
হুম, আমি তো তা বলি নেই।
কি
আপনার কি অসুবিধা?
কোন কানে শুনি না,
তোমার কি হয়েছে? কি
আমার হাগা হয় না,
কয়দিন হলো হাগা হয় না?
একুশ দিন হলে হাগা হয় না।
এটা তো সাড়ে মারাত্মক ঘটনা। আপনার তো ইয়ে করতে হবে, ইসিজি করতে হবে।
এ সিজনে পিসিজি আমি বুঝি না। দরকার ডাক্তারবাবু কি করে করেন, পাঁচা গোয়াই প্লাস্টার করে কি না করেন, আমি পাই না, ওটা বুঝি না, আমি মূর্খ সূর্খ মানুষ।
আচ্ছা, আমি এই দুইটা ওষুধ লিখে দিচ্ছি। এই যে দুইটা ওষুধ লিখে দিলাম। পায়খানা হইলে একটা খাবেন, আর পায়খানা না হইলে আর একটা খাবেন। পায়খানা হইলে এটা খাবেন, এই ট্যাবলেটটা এক নম্বরটা। আর পায়খানা যদি না হয় তাহলে এই যে দুই নম্বরটা খাবেন। শোনেন, এই যে খাওয়ার ট্যাবলেট খাওয়ার পর কি হয় না হয় দুই দিন পরে আইসা এখানে দেখায় নিয়ে যাবেন।
সাড়ে সাত দিন পরে?
আরে সাড়ে সাত দিন বলি নেই, আড়াই দিন পরে আসবেন।
আমি তো বুঝি না, মূর্খ সূর্খ মানুষ, কানে শুনি না, ভালো করে কর।
এ মরণ জ্বালা রে, এই সব রুগী কই থেকে আসে? একেবারে মুখ্য সূক্ষ্ম।
কেবল মাত্র দুইটা বাচ্চা আছে, কি বুঝবো?
আপনার ওই একশো বাচ্চা হলেও আপনি বুঝবেন না। যাও যাও যাও।
ওরকম ডাক্তার লাগে না।
ডাক্তারবাবু আছে কি নাই দেখি তো।
আসো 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 আসো।
হ্যাঁ বসেন, কি হয়েছে?
আর ডাক্তারবাবু বললেন না, আমার সেই সিরিয়াস অবস্থা, ওই পাতলা পায়খানা, ওই বারবার যাচ্ছি আর আসিচ্ছি, যাচ্ছি আর আসিচ্ছি, আর ওই আমাশা।
এগুলো মনে হয় কাঁচা আটা গুলে খাইছেন না?
বাবু আহ বাপরে বাপ, এত কামড়া কামড়ি রে, কি বাহাইল রে বাপরে বাপ।
এই দেখি দেখি তোমার হাতে ওগুলো কি? হুম, এগুলো কি? হ্যাঁ, এ একেবারে সাইডে ফেলাই, অসভ্য অপদার্থ। এইভাবে কেউ মুখে ইয়ে দেয়? অসভ্য ইতর, একবারে মুখ খাতা আমাকে শেষ করে দিল। হুম, ওই থেকে যে আসে এগুলো।
কি আর কই, অফিস একে সারা অফিস একে ভেসিয়ে দিছে হাইয়ে রে। অপদার্থ।
তো তোমার দেখলামই, তা আমি দুইটা ওষুধ লিখে দিচ্ছি।
ডাক্তারবাবু এটা আমার পায়খানা না তো, আমার পায়খানা গরিব মানুষের পায়খানা, বুঝতেইছেন তো, ওই চারপাশে বস্তাতে ঘেরানো ছেঁড়া।
কি যে বলি, কি বলতে কলকাতা বোঝে এখনকার রুগী। এই যে আমি দুইটা ওষুধ লিখে দেই, এই দুইটা খায়া পরের দিন আসে দেখায় নিবে।
ডাক্তার বলছে কি ওষুধ দিল, গু খালি ভুরুত করে ওঠে, আবার ভুরুত করে জায়গা। কি করবো এখন, আমি পেটের জ্বালায় বাঁচতেছি না, আমার পেটটা নিয়ে আমি কাজে বাচ্চা কাচ্চা নিয়ে আমি আবার পাইতেছি না। ডাক্তারবাবু না ভালো না গো, গরিব মানুষের একেবারে পছন্দই করে না।
ও আচ্ছেন, তা কি খবর সবর?
ঘাটা খেকো ডাক্তার হয়েছে, গরিব মানুষরা পছন্দ করে না। কি ওষুধ দিয়েছে এখনো রোগ ভালো হয় না, কতদিন ভুগতেছি।
কোন জায়গার যে এগুলো রুগী, আমার একেবারে ডাক্তারখানার মান ইজ্জত সব নষ্ট করে দিল। আচ্ছা, আপনি কিভাবে ওষুধটা খাইছেন? যে ওষুধ আপনাকে দিছি সেই ওষুধ খায় তো অনেক রুগী ভালো হয়, সব রুগী ভালো হয়, আপনার এরকম হলো কেন?
তুমি যেমন করে খাবার বলছো অমন করে খাচ্ছি, দুটি একবারে খাচ্ছি, তাও কার রোগ সারল না।
এ সর্বনাশ করছেন কি? হ্যাঁ, এটা তো সাবে মারাত্মক ঘটনা করে ফেলছেন।
আমি আবার তোমার পায়ে কি করলাম ডাক্তারবাবু?
ঠসা রুগীগুলো এই জায়গাকে আসে যে, আমি তো কিছুই বুঝি না। হ্যাঁ, দুইটা ট্যাবলেট যে আপনার খাবার দিছি, তা আপনি তো দুইটাই একসঙ্গে খাইছেন, এখন প্রবলেমটা কি হচ্ছে?
পুক করে উঠে আবার বাইরে হয়, পুক করে উঠে আবার বাইরে হয়, পুক করে উঠে আবার বাইরে হয়, এই যে এরম এরম করে, এই যে এরম করে।
এ একবারে সর্বনাশ করে ফেলছে। এখন তো দেখা যাচ্ছে ওই পাছা প্লাস্টার না করা ছাড়া কোনো উপায় নাই। এখন কি করি দেখি।
কে এখন ঠেলা বুঝিস, এখন মুখ দিয়ে হাগিস, মুখ দিয়ে বেশি চপর চপর করিস না, এখন মুখ দিয়ে হাগিস।
আসেন আসেন বসেন।
আপনার ওষুধ তো ঠিক মতোই খাইলাম, আমার পায়খানা খুব পচা।
এখন আপনার পায়খানা কেমন?
আমার তো পায়খানা ডাক্তারবাবু খুব শক্ত,
কেমন শক্ত?
খুব শক্ত, আপনি দাঁত দিয়েও ভাঙতে পারবেন না।
আরে মারাত্মক ঘটনা করে ফেলছে। হ্যাঁ, এই যে এখন একটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খাওয়ার পরে কালকে এসে আবার দেখে নিয়ে যাবেন। আসেন আসেন বসেন। এখন আপনার পায়খানা কেমন?
পাতলা ডাক্তারবাবু,
কেমন পাতলা?
এমনই পাতলা আপনি মুখে নিয়ে কুলুকুচু করতে পারবেন।
করছে কি?
ছি ছি ছি।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।